প্রথমেই হলো আউটসোর্সিং বাতিল করতে হবে তারপরে পুলিশের ন্যায় কর্মচারীদের রেশনিং ব্যবস্থা চালু করতে হবে পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে সচিবালয়ের ন্যায় পদবি পরিবর্তন করতে হবে তারপরে আসেন পে কমিশন গঠন করতে হবে বৈষম্যমূলক পে কমিশন ওই আমার বাড়বো একশো টাকা আর সচিবের বাড়বে ত্রিশ হাজার টাকা ওই পে কমিশন বাংলার মাটিতে আমরা আর চাই না যদি সালাউদ্দিন সেলিম বেঁচে থাকত কোন সরকারের ক্ষমতা নাই এই পূর্ণ বৎসর বেশকাল দেয় না এমন কোন সরকার থাকতে পারত না যে আমাদের মহর দেয় না এমন কোন সরকার সৃষ্টি হতে পারতো না যে আমাদের অর্শ বাতিল করে না আজকে শুধু পানিটা দাঙালির কারণে ব্যক্তিগত বিজিটিং কাঠ ছাপাইয়ে নেত তৈরি হওয়ার কারণে আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার রাষ্ট্র ব্যবস্থা স্বাধীন দেশ স্বাধীন সার্বভৌম দেশে গণতান্ত্রিক সরকার আজকে যারা ছাত্র জনতার জীবন দিয়ে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গেছে আর সেই বৈষম্য আজকে যারা ক্ষমতায় বসেছেন কতিপয় ফেসিবাদের আন্দোলন যেভাবে শুরু করেছেন আমরাও আগামী দিনে শুরু করবো আপনাদের জন্য বেশি দিন তুলে নাই শুধু ঐক্যবদ্ধতা চাই আজকে দেখছেন সারা দেশে এগারো বিশ গ্রেড ওয়ার্জালির নেতৃত্বে দেশ চুষে বেড়াচ্ছে কর্মচারীদেরকে ডাকছে কর্মচারীরা বুঝতেছে না যে আমাদের কি সর্বনাশ হয়ে যাচ্ছে তারা মাঠে আসে না যদি আজকে মাঠে আসত এক সপ্তাহ আন্দোলন লাগে না আটচল্লিশ ঘন্টা আন্দোলন করতে পারলে অফিস আদালত বন্ধ করে দেয় তাহলে সরকার আমাদের দাবি দিতে বাধ্য হতো করতে পারি না কারণ আমরা সকলেই নেতা হতে চাই আগামীতে আসুন সকলে আজকেই যে মালিক ভাই উনি যেভাবে পরিশ্রম করে এগারো বিশে যদি ওনার মতো বিশটি লোক পেতাম বাংলাদেশে তাহলে অবশ্যই দাবি দিন আমাদের আদায় হয়ে যেত এটা আমি বিশ্বাস করি তাই তার জন্য যে পরিশ্রম করে আমাদের জন্য আন্তরিক ধন্যবাদ আজকে কর্মচারীরা আন্দোলনের নেতারা ডাকে কর্মচারী নামে না কর্মচারীর সাথে নেতা সম্পর্ক নেই এই কি নেতৃত্ব এই কি সারা জীবন করলাম সে সময় আপনাদেরকে বলতে চাই আসুন সকলে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আসুন আমার সারা বাংলাদেশের সমস্ত যারা নেতৃত্ব দিয়ে মৃত্যুবরণ করেছেন মনোম আব্দুল সহ সালাউদ্দিন সেলিম সহ মোহাম্মদ জহির সহ এই জহির আমার হাতের জহির আমার সাথে কত কাজ করেছে তাই আসুন সবাই মিলে সুনামধন্য একজন ব্যক্তি আজকে রাষ্ট্রের প্রধান তার কাছে বুঝিয়ে যদি কথাগুলো বলতে পারতাম অবশ্যই আমাদের দাবিগুলো হয়েছে কিন্তু আমরা সেই কৌশলটা কেউ করি না সবাই বড় বড় নেতা